বাংলাদেশের ইতিহাসে 1 লাখ কোটি টাকার এলএনজি চুক্তি করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এই চুক্তি কি সত্যিই দেশের স্বার্থে করা হয়েছে, নাকি ট্রাম্প প্রশাসন এবং পিটার হাসকে খুশি করার চেষ্টা? 15 বছর মেয়াদী এই চুক্তি বাংলাদেশের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলবে নাকি জ্বালানি সুরক্ষা দেবে? এটি এই সময়ের সবচেয়ে বড় প্রশ্ন। যে কোনো মূল্যে ট্রাম্প প্রশাসনকে খুশি রাখতে চায় ইউনূস সরকার। সাথে যদি পিটার হাসকেও একটু খুশি করা যায় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, দীর্ঘমেয়াদী জ্বালানি চুক্তি করেছে ইউনূস সরকার, এটি হয়তো ইতিমধ্যেই আপনারা জেনেছেন। এই চুক্তির আওতায় মার্কিন প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জি আগামী 15 বছরে ধাপে ধাপে 1 লাখ কোটি টাকারও বেশি মূল্যের এলএনজি সরবরাহ করবে বাংলাদেশকে। কিন্তু প্রশ্ন উঠেছে অন্য জায়গায়, চুক্তির সময় খাত সংশ্লিষ্টদের পরামর্শ বা দেশের দীর্ঘমেয়াদী স্বার্থ বিবেচনা করা হয়নি বলছেন এই খাতের সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এছাড়া পলিটিক্যাল স্টেক হোল্ডারদের সঙ্গে কোনো আলোচনা বা পরামর্শ করা হয়নি। চুক্তিটা দেশের জন্য লাভজনক কিনা, চুক্তিটা দেশের জন্য প্রয়োজন কিনা, সংশ্লিষ্ট খাতের লোকজনের মতামত কি, এসব কিছুই জানা হয়নি, বিবেচনা করা হয়নি। কিন্তু ইউনূস সরকার চুক্তিটা করে ফেলেছেন। কেন এই একতরফা চুক্তি? প্রশ্ন আছে, উত্তর নেই। এক্সিলারেট এনার্জির উপদেষ্টা আপনারা জানেন পিটার হাস, তাকে আপনারা ভালোভাবেই চেনেন। তার নাম শুনলেই বাংলাদেশের অনেক মানুষের মনে নানান রকমের সন্দেহ সংশয় দেখা দেয়। কিন্তু প্রফেসর ইউনূসের সরকারের কাছে পিটার হাসের কদর যেন অবিশ্বাস্য রকম বেশি, কারণ অজ্ঞাত। বাংলাদেশের রাষ্ট্রদূত থাকাকালে পিটার হাস বাংলাদেশের মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, নাগরিক সমাজের ভূমিকা এসব নিয়ে বেশ সরব ছিলেন। এর পাশাপাশি সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ইস্যুতেও অত্যন্ত সরব ছিলেন। এখন তিনি এসব ভাবেন বলে ধারণা পাওয়া যায় না, মানে বোঝা যায় না। এক্সিলারেট এনার্জির সঙ্গে এলএনজি সরবরাহ চুক্তির পরপরই অভিযোগ উঠেছিল, আপনারা হয়তো গণমাধ্যমে দেখেছেন, কি সেটা? আন্তর্জাতিক দরপত্রে অন্য প্রতিযোগী প্রতিষ্ঠানকে বাদ দিয়ে, ডিঙ্গিয়ে গিয়ে, এড়িয়ে গিয়ে তুলনামূলক বেশি দামে এই প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হয়েছে। গত বছরের নভেম্বরে এক্সিলারেট এনার্জির কাছ থেকে এলএনজি আমদানির অনুমোদন দেয় সরকার। এর আওতায় 3.36 মিলিয়ন MMBTU LNG আমদানির জন্য মোট ব্যয় ধরা হয় 752 কোটি টাকা। তখন এটি নিয়ে বেশ হইচই হয়, কারণ প্রতি MMBTU এর দর আন্তর্জাতিক বাজার মূল্যের তুলনায় গড়ে $2.5 করে বেশি ধরা হয়, যেটি বললাম।
এবারের চুক্তি, যে দীর্ঘমেয়াদী চুক্তির আলোকে সরকারি তথ্য বলছে, এক্সিলারেট এনার্জি আগামী 15 বছরে 8.5 বিলিয়ন ডলার, প্রতি ডলার 123 টাকা হিসাব করে প্রায় 1,04,550 কোটি টাকা মূল্যের এলএনজি সরবরাহ করবে। একই চুক্তিতে আন্তর্জাতিক বাজার থেকে এলএনজি কেনার ক্ষেত্রেও এক্সিলারেট এনার্জিকে অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আন্তর্জাতিক স্পট মার্কেট থেকে এলএনজি ক্রয়েও মার্কিন এই কোম্পানিকে অগ্রাধিকার দেয়া হবে। শুধু তাই নয়, বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে এই খাতের অন্যান্য পণ্য, বিশেষ করে ডিজেল আমদানির কথাও ভাবছে অন্তর্বর্তী সরকার। একথা ঠিক যে গ্যাস সংকট কমাতে হলে আমাদের এলএনজি আমদানিতে জোর দিতে হবে, মনোযোগ দিতে হবে। কিন্তু পিটার হাসের কোম্পানির কাছ থেকেই সব এলএনজি আনতে হবে বা কিনতে হবে, এমন দাসখত দেওয়ার পেছনের আসল রহস্যটা কি? এমনিতেই যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক আলোচনায় বাংলাদেশ অধিক পরিমাণে মার্কিন পণ্য কেনার বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছে, এটি আপনারা জানেন, এবং এনডিএ চুক্তি করেছে, সেখানে কি আছে আমরা কেউ জানি না। এতে দেশের স্বার্থ কতটা রক্ষা হয়েছে তা নিয়ে বিতর্ক কিন্তু রয়েছে। মনে পড়ে তখন আমাদের প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পকে লিখেছিলেন, কোট, আপনার অভিষেকের পরপরই, মানে ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের পরপরই আমি আমার হাই রিপ্রেজেন্টেটিভকে, ডক্টর খলিলুর রহমান, আমি আমার হাই রিপ্রেজেন্টেটিভকে পাঠিয়ে 17 কোটি মানুষের দ্রুত বর্ধনশীল বাজারে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়ানোর আগ্রহ দেখিয়েছি। আমরাই এ ধরনের উদ্যোগ গ্রহণকারী প্রথম দেশ। আমরাই প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের এলএনজি আমদানিতে কয়েক বছরের চুক্তিতে সই করতে যাচ্ছি, আনকোট। চুক্তি বলছে 2040 সাল পর্যন্ত বাংলাদেশকে এলএনজি সরবরাহ করবে পিটার হাসের এক্সিলারেট এনার্জি। ইতিমধ্যে দুবার বলেছে কমপক্ষে। এই চুক্তির আওতায় গড় বার্ষিক ব্যয় হবে প্রায় 600 মিলিয়ন ডলার। দীর্ঘমেয়াদী এই চুক্তির পাশাপাশি স্পট মার্কেটের কথা বলেছি, সেখান থেকেও এলএনজি সরবরাহ করবে এক্সিলারেট। ইতিমধ্যেই তারা করছে। ইতিমধ্যে তারা 637 মিলিয়ন ডলার মূল্যের 16টি কার্গো সরবরাহ করেছে। মানে পিটার হাসের রমরমা বাণিজ্য। ভবিষ্যতে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্রতি বছর 200 মিলিয়ন ডলারের বেশি মূল্যের স্পট কার্গো সরবরাহ করার সম্ভাবনাও রয়েছে। এই যে যুক্তরাষ্ট্রকে খুশি করা, খুশি রেখে নিজেদের স্বার্থ হাসিল করা, এটা আমরা শুধু প্রধান উপদেষ্টার কাছে নয়, আমরা বিডা চেয়ারম্যান মানে blue eyed boy of professor Yunus, যে চৌধুরী আশিকুর রহমান বা আশিক চৌধুরী, তিনি বিডার চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান, তিনি জানুয়ারির তৃতীয় সপ্তাহে তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, জানিয়েছিলেন আমাদেরকে, বাংলাদেশে এলএনজি আমদানির জন্য যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজির সাথে ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি করেছে, যার পরিমাণ বছরে 5 মিলিয়ন টন। আসলে কোনটা বড় কোনটা ছোট কোনটার কি স্বার্থ কিছুক্ষণের ভিতরেই আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আশিক চৌধুরী লিখেছিলেন, আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কাছে যাব, আমরা বলতে পারবো যে বাংলাদেশ কিন্তু তার প্রথম পার্টনার ছিল এই জ্বালানি কোম্পানির। অর্থাৎ যুক্তরাষ্ট্রকে খুশি করো যে কোনো মূল্যে, যে কোনো অজুহাতে, কারণ অজ্ঞাত। বিডা চেয়ারম্যানের এই জ্বালানি চুক্তির খবরে আকাশ থেকে পড়ে পেট্রো বাংলা এবং আরপিজিসিএল, মানে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড। প্রথমত, একটি অজ্ঞাত কোম্পানি, মার্কিন কোম্পানি, মার্কিন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া জ্বালানি সংক্রান্ত বিষয় ডিল করা বিডার এখতিয়ারভুক্ত নয়, তারা বিদেশি বিনিয়োগ আনবে। যাই হোক, দেশের একমাত্র এলএনজি ক্রেতা প্রতিষ্ঠান পেট্রোবাংলা এবং আরপিজিসিএল, এই দুই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ জানিয়েছে গণমাধ্যমে খবর প্রকাশের পরই তারা এই বিষয়টি জানতে পেরেছেন। তার মানে তাদেরকে জানানোই হয়নি, আলোচনাই করা হয়নি। জ্বালানি বিশেষজ্ঞরাও বলেছেন দেশে এলএনজি কেনার কোনো বেঞ্চমার্ক নেই, তাই কার কাছ থেকে কি দামে এলএনজি কেনা হবে এগুলো স্বচ্ছ থাকা জরুরি। আর্জেন্ট এলএনজি যার সাথে চুক্তির কথা বলেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান, খাত সংশ্লিষ্টরা বলছেন এই প্রতিষ্ঠানের স্ট্যান্ডার্ড প্রশ্নবিদ্ধ, প্রতিষ্ঠানটির আর্থিক অবস্থা এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মান সন্তোষজনক নয়, তাদের ট্যাক্স বকেয়া অথবা ফাইলিং বকেয়া। শুধু তাই নয়, মার্কিন ট্রেডমার্ক ডাটাবেস তন্ন তন্ন করে খুঁজেও আর্জেন্ট এলএনজির কোনো রেজিস্টার্ড ট্রেডমার্ক পাওয়া যায়নি। প্রতিষ্ঠানটির ওয়েবসাইট বলছে তারা 2030 সাল নাগাদ ব্যবসা শুরুর প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমরা এখন তাদের সঙ্গে চুক্তি করে কেন বগল বাজাচ্ছি? এই প্রশ্নের উত্তর কে দেবে? গুগল স্যাটেলাইটে এই প্রতিষ্ঠানটির আর্জেন্ট যে কোম্পানিটি, এই প্রতিষ্ঠানটির কোনো কারখানা বা অপারেশনাল প্লেসও খুঁজে পাওয়া যায়নি। আর্জেন্ট মানে অভিজ্ঞরা বলছেন আসলে ঘটনাটি কি, আর্জেন্ট এলএনজির ব্যাংক লোন দরকার, কিন্তু তাদের টাকা পয়সা নেই, নতুন স্টার্ট আপ কোম্পানি, কাগজে কোম্পানিকে কে লোন দেবে? আমেরিকাতেও কাগজে কোম্পানিকে লোন দেয় না। তাই কোম্পানিটি এসব চুক্তি করে বেড়াচ্ছে। চুক্তিগুলোকে পারচেজ অর্ডার দেখিয়ে তারা লোন নেওয়ার চেষ্টা করবে। আর এদিকে আমাদের সরকার, ইউনূস সরকার বলবে ট্রাম্প প্রশাসন আমাদের সাথে আছে, আর আর্জেন্ট এলএনজি বলবে দেখো বিদেশি সরকার আমাদের সাথে চুক্তি করেছে। মানে উভয়ে উভয়ে ঢোল বাজাবে, বগল বাজাবে।
বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী তখন আরো দাবি করেছিলেন, ড্রিল বেবি ড্রিলের প্রথম ট্রাম্প পার্টনার হচ্ছে বাংলাদেশ। অথচ 2030 সালে ট্রাম্প ক্ষমতায় থাকছেন না, অর্থাৎ 2030 সালে ট্রাম্পের ড্রিল বেবি ড্রিল পলিসির অস্তিত্বই থাকছে না। তার মানে কাগজে কিছু স্বপ্ন, স্ট্যান্ডবাজি, পিআরবাজি করে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা। সবচেয়ে বড় কথা, আর্জেন্ট এলএনজির সাইটে গিয়ে বাংলাদেশের সাথে চুক্তির কোনো উল্লেখও পাওয়া যায়নি। প্রশ্ন হলো, দেশের স্বার্থ কি রক্ষা হলো এই ধরনের চুক্তির মাধ্যমে, নাকি কেবলই বিদেশি তোষণ প্রাধান্য পেল, এবং এটি কার স্বার্থে করা হলো? যেখানে ট্রাম্প প্রশাসনকে খুশি রাখা এবং পিটার হাসের প্রভাবই মূল চালিকা শক্তি, সেখানে দেশের সাধারণ মানুষ এবং ভবিষ্যতের জ্বালানি নিরাপত্তা কতটুকু সুরক্ষিত থাকছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দর্শক, আপনি কি মনে করেন, এই চুক্তি বাংলাদেশকে আদৌ সুবিধা দেবে নাকি নতুন করে কোনো ফাঁদে ফেলবে? ভালো থাকুন, আল্লাহ হাফিজ।